হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সাহায্য ফর্ম। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Petrobras, PBR, টেকা, PBR। 20শে জুন 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR উপশ্রেণীর অন্তর্গত। অয়েল অ্যান্ড গ্যাস 130টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনার বন্ধুদের এবং পরিচিতদের সাথে ভিডিওটির লিঙ্কটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। ভালো বন্ধুরা, আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR 51.43 billion dollar এবং উপশ্রেণীর মূলধন হল $2673 বিলিয়ন। পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR 1.924% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $46.89 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $1611 বিলিয়ন। পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR 2.91% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 1.924%। ব্যালেন্স শিটের মূলধন 2.91%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 51% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $35.633 বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ৭৬% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত ৪। উপশ্রেণীর গড় হল ১০, যা উপশ্রেণীর গড় থেকে ৬০% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খুব ভালো, ২ পয়েন্ট। গত ১২ মাসে লাভের পরিমাণ $২২,৩১৭ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $২০,৮১৫ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৬.৭% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ০.৫। উপশ্রেণী ১ এর গড়, যা উপশ্রেণীর গড় থেকে ৫০% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৯৯,৪৩০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $৯২,৭৪০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমানের তুলনায় ৭% কম। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের একটি মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ২২.৫%, যার উপশ্রেণীর গড় ৯.৭%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১২.৭%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৫.৭২%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১৯৭% বেশি, এবং এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১,১০০ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য ৩,২৭২ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৬৬.৪%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ৪৭৭.৬ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় ৩২৮.৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪৫%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ২,১২৮ ডলার হাজার। উপশ্রেণীতে ৩,৩৭১ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, ০ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ০.৬ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৪.৬%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI ১৪ কোম্পানির জন্য ৩৪ শতাংশের একটি স্তর দেখায় Petrobras PBR, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ৪১%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত হয় পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Petrobras PBR এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত ১২ মাসে কোম্পানির শেয়ার Petrobras PBR ৬ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ১.৮ শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে অনুগ্রহ করে আপনার রেটিং লিখুন পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR নিচের মন্তব্যে।
সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.8 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে মোট স্টক মার্কেটের গড় ফলাফল 0.4 পয়েন্ট। জন্য 5 পয়েন্ট রেটিং বিরুদ্ধে পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে পেট্রোলিও ব্রাজিলেরো সা Petrobras ADR। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি চুক্তি খুলবেন না। Petrobras PBR উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি গ্রহের সবথেকে চমৎকার দর্শক।